আমাদের আল্লাহ কয়জন? একটু আওয়াজ করে জবাব দেন, এটা সাক্ষী। আমাদের আল্লাহ কয়জন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন? আল্লাহর দেয়া কোরআন তামাম পৃথিবীতে কয় রকম? আমাদের রাসূলুল্লাহর হাদিস কয় কয় রকম? তাহলে আমাদের আল্লাহ এক, রাসূল এক, আসমানি কেতাবও এক। তাহলে আমাদের এত মত এত পথ হওয়ার প্রশ্নই আসে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া পথ, আল্লাহর দেয়া সিদ্ধান্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আমার জন্য আপনার জন্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আদর্শ এবং চূড়ান্ত সফলতার পথ। আমি আল্লাহর কসম করে বলছি, এই মসজিদের মিম্বরে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যতিরেকে সেটা যত উত্তম আদর্শ হোক আর যে কোনো মানুষের আবিষ্কৃত আদর্শ হোক, ওটা ধ্বংস, ওটাই গায়রিল মাগদুবি আলাইহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ঊর্ধ্বে বিকল্প অন্য কোনো আদর্শ হতেই পারে। যার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যতিরেকে অন্য আদর্শ থাকবে, তিনি ধ্বংসপ্রাপ্ত, তিনি গোমরাহি ওয়ালাদ-দাল্লিন।
কোরআনের জ্ঞান দিয়ে হাদিসের আলোকে সত্য পথে যেন থাকি অবিচল, তোমার ছায়া তলে কর গো কবুল প্রভু তোমারে অধম বান্দাকে।
আল্লাহর মেহমান হয়ে হজ সম্পাদন করার জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল ও মঞ্জুর করুন, তাদেরকে সুস্থতার সাথে এবং সহি শুদ্ধভাবে হজ সম্পাদন করার তৌফিক দান করুন। তাদের প্রত্যেকের হজকে আল্লাহ তাআলা হজ্জে মাকবুল হিসাবে কবুল করুন। আমরা যারা এখনো হজ করিনি, আল্লাহ তাআলা তাদেরকে হজ করার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আমরা হয়তো আমরা আর একটি জুমা পাবো মাত্র কোরবানির আগে। কোরবানির আগে আমরা আর, আজকে তো জুমা চলেই যাচ্ছে, আর একটি জুমা পাবো ইনশাআল্লাহ। আজকে এবং আগামী জুমা, এই দুই জুমাতেই আমাদেরকে বুঝতে হবে এই মাসে আমাদের ইবাদত, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য, আমাদের ত্রুটি বিচ্যুতি আমাদেরকে প্রথম চিন্তা করতে হবে। আজকে আপনারা কথাগুলো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আপনার ইবাদতগুলো, আপনার আমলগুলো, আপনি কি লৌকিকতা, সামাজিকতা, পূর্বপুরুষের রীতিনীতি এই জন্যে করছেন, না আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যে, আল্লাহ তাআলার আদেশ পালনার্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো করছেন? এটি একটি বিশাল প্রশ্ন আপনার কাছে।
কারণ আমাদের যখনই কোরআন সুন্নাহ থেকে কোনো সংশোধনের কথা আসে তখনই আমরা এই কথাটাই উচ্চারণ করি অনেকে, যে অতীত, সামাজিকতা, পূর্বপুরুষ তারা কি ভুল করেছেন? এখন আপনার কাছে প্রশ্ন, আপনি কি সামাজিকতা, লৌকিকতা, পূর্বপুরুষের আনুগত্য করছেন না আল্লাহ আল্লাহর রাসূলের আনুগত্য করছেন? আপনি বোঝার চেষ্টা করুন। আমি গেল সপ্তাহে বলেছিলাম যে আপনি চল্লিশ বছরের সাপ্তাহিক ছাত্র, কিন্তু আপনাকে আপনি প্রশ্ন করুন এই চল্লিশটি বছরে আপনি কি কতটুকু শিখতে পেরেছেন? কারণ এই জুমার মসজিদের চাইতে বড় ইসলামী বিশ্ববিদ্যালয় আর নাই। এটা আকবর আল জামিয়াতুল ইসলামিয়া ফিল মাসাজিদুল জুমা। আমার দৃষ্টিতে তামাম পৃথিবীর সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে, জামিয়াগুলো হচ্ছে মসজিদগুলো, জামে মসজিদগুলো। কারণ সর্বস্তরের মুসল্লি এখানে আসে। এই চল্লিশটি বছরে আপনি কতটুকু, আগে সংশোধন না আগে শিক্ষা? আগে সংশোধন না আগে শিক্ষা? তো আপনাকে আপনি প্রশ্ন করুন, চল্লিশটি বছরে চল্লিশটি বিষয়ের উপরে আপনি কতটুকু জ্ঞান অর্জন করেছেন? বছরে একটি বিষয়ের উপরে যদি জ্ঞান অর্জন করেন তাহলে চল্লিশ বছরে কতটি বিষয়? চল্লিশটি। কিন্তু কয়টি বিষয়ের উপরে আপনি ইসলামের সঠিক জ্ঞান অর্জন করতে পেরেছেন? আজকে একটু খিদে ছিল, গাড়িতে জ্যাম ছিল প্রচুর, দুইটি অ্যাক্সিডেন্ট রাস্তায়, কিছু হেঁটে কিছু উল্টা পথে গাড়ি ছেড়ে দিয়ে তিন চারটা গাড়ি ভেঙে এসেই ক্ষুধা লেগে গেল, একটু খেতে বসলাম আপনাদের এখানে। তো সেখানে প্রশ্নটা আসছে যে হুজুর যে এই কথাটা বললেন যে আমরা সংশোধন, চল্লিশ বছরে কি সংশোধন? ভাই সংশোধন তো পরে, শিখলেন কতটুকু? শিক্ষা না থাকলে তো সংশোধন হওয়া। আমরা তো ভালো পথে চলতে চাই, কিন্তু ভালো পথ মনে করে মন্দ পথে যাই। শিরিক বেদাত যারা করছেন তারাও কিন্তু সওয়াবের আশাতেই করছেন। মানুষ হয়ে মানুষের পায়ে যারা সেজদা দিচ্ছেন, কবরে যারা সেজদা দিচ্ছেন, আল্লাহ ছাড়া অন্যের নামে যারা জবাই করছেন, আল্লাহ ছাড়া অন্যের কাছে যারা চাচ্ছেন, তারাও কিন্তু ইবাদতের উদ্দেশ্যেই চাচ্ছেন। সবাই আল্লাহকে পেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতে যেতে চায়, কিন্তু আফসোস এক একজন এক এক দল এক এক পথে এক এক মতে। আমাদের এই সমাজে, আমাদের এই দেশে, আমাদের ইসলামের ভেতরে বহু মত, বহু পথ, বহু দল, বহু মত, বহু পথ, কিন্তু আল্লাহ তাআলার দেয়া বান্দার জন্য কল্যাণের নির্ধারিত একটি মাত্র পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এই পথ ছাড়া আর কোনো পথ নাই। যে পথটি হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আর এই পথ ব্যতীত যত পথ আছে সেটা হচ্ছে গায়রিল মাগদুবি আলাইহিম, ওটা ধ্বংসের পথ। আমাদের আল্লাহ কয়জন? একটু আওয়াজ করে জবাব দেন, এটা সাক্ষী। আমাদের আল্লাহ কয়জন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়জন? আল্লাহর দেয়া কোরআন তামাম পৃথিবীতে কয় রকম? আমাদের রাসূলুল্লাহর হাদিস কয় কয় রকম? তাহলে আমাদের আল্লাহ এক, রাসূল এক, আসমানি কেতাবও এক। তাহলে আমাদের এত মত এত পথ হওয়ার প্রশ্নই আসে না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া পথ, আল্লাহর দেয়া সিদ্ধান্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই আমার জন্য আপনার জন্য একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আদর্শ এবং চূড়ান্ত সফলতার পথ। আমি আল্লাহর কসম করে বলছি, এই মসজিদের মিম্বরে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ভিতরে সেটা যত উত্তম আদর্শ হোক আর যে কোনো মানুষের আবিষ্কৃত আদর্শ হোক, ওটা ধ্বংস, ওটাই গায়রিল মাগদুবি আলাইহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ঊর্ধ্বে বিকল্প অন্য কোনো আদর্শ হতেই পারে। যার কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের ব্যতিরেকে অন্য আদর্শ থাকবে, তিনি ধ্বংসপ্রাপ্ত, তিনি গোমরাহি ওয়ালাদ-দাল্লিন। তার ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দালাল ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। আখরাজাহু সাহিহাইন, বুখারী মুসলিমের হাদিস। নবীজি বলেছেন প্রত্যেকটি বেদাত হচ্ছে ধ্বংসপ্রাপ্ত আর প্রত্যেকটি বেদাতির জায়গা হচ্ছে জাহান্নাম। এই বক্তব্য কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু আজকে সেই বেদাত হয়ে গেছে আমাদের ইবাদত, আজকে সামাজিকতা হয়ে গেছে আমাদের ইবাদত, আজকে লৌকিকতা হয়ে গেছে আমাদের ইবাদত। মানুষে কি বলবে, লোকে কি বলবে, আমার তরিকা কি করছে, আমার মাযহাব কি করছে, আমার হুজুর কি করছে, আমার পূর্বপুরুষ কি করছে, আল্লাহর কসম ওই পূর্বপুরুষ, তরিকা, মাযহাব, ওলামায়ে কেরাম, ওনাদের কথাগুলো তখনই গ্রহণযোগ্য হবে যখন এই কথাগুলো, এই কাজগুলো আল্লাহর কোরআন আর রাসূলুল্লাহর হাদিসের মতো হবে। এর বিপরীত হলে এটা আমার কাছে বর্জনীয়, এটা আমার নাজাতের জন্য নয়। নাজাতের একটি পথ, নাজাতের একটি মাত্র পথ, সেটা আল কোরআনের পথ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পথ। বিকল্প অন্য কোনো চিন্তার কোনো সুযোগ নেই।